কবিগুরুর উৎসর্গ কাব্যগ্রন্থ থেকে থেকে নববেশ কবিতাটি পাঠ করছি সেদিন কি তুমি এসেছিলে ওগো সে কি তুমি মোর সভাতে হাতে ছিল তব বাঁশি অধরে অবাক হাসি সেদিন ফাগুন মেতে উঠেছিল মদবিহবল শোভাতে সে কি তুমি ওগো তুমি এসেছিলে সেদিন নবীন প্রভাতে নব যৌবন সভাতে সেদিন আমার যত কাজ ছিল সব কাজ তুমি খেলা কোথা গেল বেলা ঢেউ দিয়ে দিয়ে হৃদয় আমার রক্ত কমল দুলালে পুলকিত মোর পরাণে তোমার বিলল নয়ন বুলালে সব কাজ মোর ভুলালে তারপর হাই জানিনি কখনো ঘুম এলো মোর নয়নে উঠিনু যখন জেগে ঠেগেছে গগন মেঘে তলে পড়িয়া দলিত তরুতলে তোমাতে আমাদের জবে কাননে কুসুম জয়নে ঘুম এলো মোর নয়নে সেদিনের সভা ভেঙে গেছে সব আজই ঝরঝর বাদরে পথে লোক নাহি আর রুদ্ধ করেছি দার একা আছে প্রাণ শয়ান ভরা বাদরে। তুমি কি দুয়ারে আঘাত করিলে ভূতল আজিকার নবকে আদরে আজি ছর ছর বাদরে তুমি যে এসেছ ভস্য মলিন তাপস মুরতি ধরিয়া স্থীমিত নয়ন তারা ঝলিছে অনলপাড়া শিক্ত তোমার জটা হতে শলিলে পড়িছে ঝরিয়া বাহির হইতে ঝড়ের আধার আনিয়াছু সাথে করিয়া তাপস ধরিয়া এস ভাঙা আলয় ললাটি তিলক রেখা যেন সে বন্ধি লেখা হস্তে তোমার লৌহ দণ্ড বাজিছে লৌহ বলয় শূন্য ফিরিয়া জিও অতিথি সব ধন মোর না লই ইসুর আলোয়